দীর্ঘ এক মাস পর চালু হল পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রে প্রথম ইউনিটের বিদ্যুৎ উৎপাদন। পটুয়াখালী থেকে সঞ্জয় ব্যানার্জির প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
দীর্ঘ এক মাস পর চালু হল পটুয়াখালীর কলাপাড়া উপজেলার পায়রা তেরোশো মেগাওয়াট তাপবিদ্যুৎ কেন্দ্রের প্রথম ইউনিটের ছশো ষাট মেগাওয়াটের বিদ্যুৎ উৎপাদন। শনিবার সকালে বিষয়টি নিশ্চিত করেছেন পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রের সহকারী ব্যবস্থাপক ইনভেস্টিগেশন শাহ মনি জিকো। গতকাল বিকালে রক্ষণাবেক্ষণের কাজ শেষে প্রথম ইউনিটের বিদ্যুৎ উৎপাদন শুরু করা হয় বলে জানান তিনি। এর আগে গত এক জানুয়ারি থেকে রক্ষণাবেক্ষণ কাজের জন্য এই ইউনিটের বিদ্যুৎ উৎপাদন বন্ধ রাখে কর্তৃপক্ষ। বর্তমানে এ বিদ্যুৎ কেন্দ্রটি থেকে পুরো তেরোশো মেগাওয়াট বিদ্যুৎ জাতীয় গ্রিডে সরবরাহ করা হচ্ছে।